Bita ono akana bekwa.
বন্ধুরা, চাইনিজ ফানি ভিডিও দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটি ফানি ভিডিও। এই দেখো, ঢুকে গেল <laughs> কাদার মাঝে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা। খুবই সুন্দর একটি ফানি ভিডিও, খুবই সুন্দর একটি খেলা দেখতে পাচ্ছ। ওয়াও, ওই দেখো কি করছে, এই বলটা লাগাতে পারছে না মাথায়। এই যে আরেকজন আসলো, এই, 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 পড়লো, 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 পড়লো। এই দেখো চাইনিজ ভিডিও, ফানি ভিডিও। এই দেখো, এই কি করে করে পিছে দিয়ে হাত রেখে। খুবই সুন্দর একটি ফানি ভিডিও দেখতে পাচ্ছ, চাইনিজরা কিভাবে ভিডিও বানাচ্ছে। বন্ধুরা, সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, পড়লো, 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 পড়লো। কি করতে দেখতে পাচ্ছ? এই কি খুবই সুন্দর একটি ফানি ভিডিও দেখতে পাচ্ছ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। এই দেখো, আরেকজন আসছে, আরেকজন আসছে, দেখো। কি করে, কি করে, দেখো, দেখো, বলো, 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 বেড়ে গেল। খুবই সুন্দর একটি ফানি ভিডিও দেখতে পাচ্ছ। আমার নিজের হাসি পাচ্ছে, কি বলবো তোমাদেরকে। দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, বলো, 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 বলো। চাইনিজ ফানি ভিডিও দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটি ফানি ভিডিও দেখতে পাচ্ছ। এই যে আরেকজন আসলো, এই পড়লো, পড়লো, এই উল্টা পিছের দিকে পড়ে গেল, দেখতে পাচ্ছ। এই যে আরেকজন আসলো, চাইনিজ ফানি, এ ঠিক আছে, এটা হয়েছে সঠিক, সঠিকভাবে হইল, দেখতে পাচ্ছ। এই পড়ে গেল। বন্ধুরা, চাইনিজ ফানি ভিডিও তোমাদের ভালো লাগলে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। হাসতে থাকো আর দেখতে থাকো। এই শেষ একবারে চাইনিজ ফানি ভিডিও বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, চাইনিজ ফানি ভিডিও। এই দেখো, এই একবারে শেষ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবা, সাথে থাকবা, দেখতে থাকো আর হাসতে থাকো। চাইনিজ ফানি ভিডিও। এই দেখো, এই দেখো, মাথা এক পুরো মাথা কাদার ভিতরে ঢুকে গেছে, দেখতে পাচ্ছ।
হাসতে থাকো আর দেখতে থাকো। বেলুন, বেলুন সামনে রাখে, এই বেলুন ফুটাতে পারলে, কিন্তু বেলুন ফুটাতে পারে না, কাদার মাঝে পিছলাই যায়। দেখো আবার পড়লো, চেষ্টা চালিয়েছে, এই দেখো পারছে না। বন্ধুরা, চাইনিজ ফানি ভিডিও ভালো লাগলে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। চাইনিজ ফানি ভিডিও কেমন লাগলো তোমাদের? এই দেখো আবার আবার বেলুন ফুটাতে পারলো না। চাইনিজ ফানি ভিডিও, আমারে হাসি পাচ্ছে। এই দেখো আবার ঢুকে গেল। চাইনিজ ফানি ভিডিও খুবই সুন্দর একটি ভিডিও। এই দেখো আবার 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 বেলুন যতক্ষণ ফুটবে না এতক্ষণ চালিয়ে যেতে হবে খেলা। এই দেখো খুবই সুন্দর একটি ফানি ভিডিও দেখতে পাচ্ছ। এই দেখো বেলুন দিয়ে আবার দিচ্ছে, প্রস্তুত। এই দিল, এই শেষ, মাথা ঢুকে গেল। চাইনিজ ফানি ভিডিও অসাধারণ, খুবই সুন্দর একটি ভিডিও। ওই দেখো আবার চেষ্টা চালিয়ে যাচ্ছে, খেলা এখনো জিততে পারলো না, খেলা চলছে। চাইনিজ ফানি ভিডিও, ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা, সাথে থাকবা, কমেন্টে। বন্ধুরা, আরেকটি চাইনিজ ফানি ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। দেখতে পাচ্ছ মুখের মাঝে বাঁশি, ওনাকে বাড়ি দেওয়া হচ্ছে। এই দেখো, ওয়াও বিউটিফুল। হাসতে থাকো আর দেখতে থাকো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবা, সবাইকে দেখার সুযোগ করে দেবা। ওয়াও, মুখে বাঁশি, বাঁশি যদি বাজায় আবার লতে হবে। এই দেখো, হাসতে থাকো আর দেখতে থাকো, সেই রকম ফানি ভিডিও। এই দেখো বাঁশি নিল মুখের মাঝে, এ দিচ্ছে বাড়ি। এই দেখো, ওয়াও ওয়াও, বাঁশি বাজলে উনি আবার লইতে হবে, আর যদি বাঁশি না বাজে উনি পুরস্কার জিতে নেবে। চাইনিজ ফানি ভিডিও, ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা। ওয়াও, খুবই সুন্দর একটি ফানি ভিডিও দেখতে পাচ্ছ, চাইনিজ ভিডিও। সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই দেখতে থাকো, খেলা উপভোগ করো।
হাসতে থাকো আর খেলা দেখতে থাকো। আমার নিজের হাসি পাচ্ছে তাদের এগুলো দেখে। এই দেখো চাইনিজরা কি করতেছে, চাইনিজ ফানি ভিডিও খুবই সুন্দর। এই দেখো মুখে বাঁশি নিল, এই দেখো দিচ্ছে। হাসতে থাকো আর দেখতে থাকো চাইনিজ ফানি ভিডিও। আমার নিজের হাসি ধরে রাখতে পারছি না, তোমরা কি ধরে রাখবে হাসি? না হাসলে টাকা ফেরত, এমবি ফেরত, সব কিছু ফেরত। হাসতে থাকো আর দেখতে থাকো, শুধু হাসবা আর হাসবা। চাইনিজ ফানি ভিডিও, এই দেখো আবার চলে, এই দেখো, চলো দেখতে থাকো। আর বাঁশি বাঁশি বাজতেছে আর হাসতেছে। হাঁটে কিভাবে দেখতে পাচ্ছ? শুধু হাসতে থাকো আর ফানি ভিডিও। এই দেখো আবার দিচ্ছে, কইতেছে এই জায়গা দিচ্ছে। এই যে, এই দেখো, এই হাসতে থাকো, হাসতে থাকো, দেখতে থাকো ফানি ভিডিও। ভালো লাগলে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবা। অবশ্যই কমেন্টে জানাতে পারো তোমাদের মতামত। এই দেখো, হাসতে থাকো আর দেখতে থাকো ফানি ভিডিও। বন্ধুরা, এই দেখো আবার এবার দিল কালো গেঞ্জি ওনাকে, এই বাঁশি লইছে মুখে, পিছে হাত দিচ্ছে, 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 দিচ্ছে। ওয়াও, হাসতে থাকো আর দেখতে থাকো ফানি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এই দেখো, শুধু হাসি পাচ্ছে আর হাসি। চাইনিজ ফানি ভিডিও, হাসতে থাকো আর দেখতে থাকো। এই দেখো আবার, আবার কোনটাত লবো চিন্তা করে, এটাতে আবার লবো। হাসতে থাকো, দেখতে থাকো চাইনিজ ফানি ভিডিও। সাথে ওয়াও, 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 হাসতে থাকো, দেখতে থাকো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো আর হাসতে থাকো। চাইনিজ ফানি ভিডিও বলতেছে এ জায়গায় দে। ও, বাঁশি বাজলে আবার দিবে, ডলতেছে হাত দিয়ে। হ্যাঁ, ব্যথা লাগছে। আবার এটা বাঁশি বাজলো কেন? আবার লইতে থাকো।
হাসতে থাকো, দেখতে থাকো চাইনিজ ফানি ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। চাইনিজ ফানি ভিডিও দেখতে পাচ্ছ, হাসতে থাকো আর দেখতে থাকো। এই দেখো, এই যে আবার দিচ্ছে, এখানে দেখো, এই যে বলছে এখানে দে, এই জায়গাটায় এ দিচ্ছে। ওয়াও, হাসতে থাকো, দেখতে থাকো। ভালো লাগলে ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবা, কমেন্টে জানাতে পারো। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে দেখাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্য পরিবেশ, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা গোমতী নদীর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দৃশ্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। খুবই সুন্দর দৃশ্য, যারা প্রাকৃতিকে ভালোবাসো অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো কেমন লাগলো। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করে পাশে থাকবা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিও, আমাদের কুমিল্লার সুন্দর কিছু দৃশ্য, সুন্দর কিছু পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লার সৌন্দর্য, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, বিকালবেলার সৌন্দর্য, বিকালবেলার পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে যেখান থেকে দেখতেছো আমার ভিডিও, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের জন্য ভিডিও, আমাদের কুমিল্লা গোমতী নদীর চারপাশের সৌন্দর্য, চারপাশের পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। আশা করি দৃশ্য, বিশাল এরিয়া এই গোমতী নদী আমাদের কুমিল্লা, তোমাদেরকে দেখাচ্ছি। অনেক নদীর এ পার থেকে ওই পার বিশাল এরিয়া তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা গোমতী নদী। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের জন্য এই ভিডিও, আমাদের কুমিল্লা গোমতী নদী, সুন্দর একটি নদী, সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি জায়গা। যেতটুক চোখ যায় এতটুকু অনেক সুন্দর দৃশ্য, প্রাকৃতিক সবুজ সুন্দর দৃশ্য। আশা করি দৃশ্য সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, প্রাকৃতিক দৃশ্য সৌন্দর্য আমার প্রিয়, আমি খুব ভালোবাসি প্রাকৃতিক সৌন্দর্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, তোমাদের জন্য ভিডিও। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ নদীর সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ।
আমাদের কুমিল্লা খুবই সুন্দর একটি দৃশ্য, খুবই সুন্দর একটি পরিবেশ। কুমিল্লা গোমতী নদী তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। বিকালবেলার সুন্দর দৃশ্য, বিকালবেলার সুন্দর পরিবেশ, বিকালবেলার সৌন্দর্য, আমাদের কুমিল্লা প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, চারপাশের পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের জন্য ভিডিও। দেখতে পাচ্ছ নদীর সৌন্দর্য, কিভাবে পানির তীব্র স্রোত আমাদের কুমিল্লা গোমতী নদী। দেখতে পাচ্ছ এই সাইডে পানি শুকিয়ে গিয়েছে, দীর্ঘদিন রোদের তাপমাত্রা বেশি, এ কারণে মাটি শুকিয়ে গেছে। নদীর চারপাশের দৃশ্য তোমাদেরকে দেখালাম। আশা করি ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবে। দেখতে পাচ্ছ নদীতে নৌকা দিয়ে মাছ ধরতেছে। এই দেখো, নৌকা দিয়ে মাছ ধরতেছে আমাদের কুমিল্লা গোমতী নদী। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, তোমাদের জন্য এই ভিডিও। বন্ধুরা, দেখতে পাচ্ছ চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য, নদীর পরিবেশ। আমাদের কুমিল্লা গোমতী নদী খুবই সুন্দর একটি নদী, সুন্দর একটি পরিবেশ, সুন্দর দৃশ্য। বিকালবেলা ঘোরার জন্য, হাঁটার জন্য, প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার জন্য সুন্দর একটি জায়গা। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। বন্ধুরা, ভালো লাগলে কমেন্টে জানাতে পারো। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। বিশাল বড় বড় মাছ পাওয়া যায় এই নদীতে, আমাদের কুমিল্লা গোমতী নদী তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের জন্য এই ভিডিও। প্রিয় বন্ধুরা, তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আমাদের কুমিল্লা গোমতী নদী পানির স্রোত দেখতে পাচ্ছ, পানি অনেক কমে গিয়েছে, তারপরও পানির প্রচুর স্রোত দেখা যাচ্ছে আমাদের কুমিল্লা গোমতী নদী। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছ বিকালবেলার দৃশ্য, আমাদের কুমিল্লা গোমতী নদী, নদীর চারপাশ কেমন ছিল তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এইদিকে পানি ছিল, শুকিয়ে গিয়েছে, রোদের তাপমাত্রা প্রচুর, এ কারণে পানি শুকিয়ে গিয়েছে। নদীর পানি কেমন ছিল তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমাদের কুমিল্লা গোমতী নদী দেখতে পাচ্ছ, চাঁদপুর ব্রিজ, ব্রিজের নিচে তোমাদেরকে দাঁড়িয়ে ভিডিওটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক পরিবেশ যারা ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা গোমতী নদীর দৃশ্য সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা।
আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছ চারপাশে সৌন্দর্য, সবুজ গাছপালা, সবুজ পরিবেশ, সবুজ সৌন্দর্য। আমাদের কুমিল্লা গোমতী নদী তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। গোমতী নদীর চারপাশে বিকেলবেলার দৃশ্য, বিকেলবেলার সৌন্দর্য। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই দেখো নদীর দৃশ্য, প্রচুর পানি স্রোত বয়ে যাচ্ছে, পানিটা অনেক ঘোলা, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে, তোমাদের জন্য ভিডিও। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ নদীর দৃশ্য, নদীর সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। কতটুকু দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এই নদীর সৌন্দর্য। আমাদের কুমিল্লা গোমতী নদী, চাঁদপুর ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজের নিচে আমি দাঁড়িয়ে রয়েছি, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি সৌন্দর্য, চারপাশের দৃশ্য, চারপাশের পরিবেশ, আমাদের কুমিল্লা গোমতী নদী। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে আমাদের গোমতী নদীর পরিবেশ, সৌন্দর্য, আমাদের কুমিল্লা। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আমাদের কুমিল্লা গোমতী নদী। সুন্দর একটি নদী, সুন্দর একটি পরিবেশ, সুন্দর দৃশ্য আমাদের কুমিল্লা গোমতী নদীর। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো, অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছ বিশাল বড় দুটি চিল মাছ ধরার জন্য বসে রয়েছে। বিশাল বড়, অনেক বড় বড় দুটি চিল দেখা যাচ্ছে নদীর পাশে বসে রয়েছে মাছ ধরার জন্য। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সবাইকে দেখার সুযোগ করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদের জন্য ভিডিও সাবস্ক্রাইব করে পাশে থাকবা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা।